হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমার মেয়েকে ওনারা নাচাতে এসেছেন, তো তারই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি,
হবে না, দেখো না।
রাগ করো না, কথা বলো না, বারবার ডাকলে কুকুরটা আছে এখন নাচাস না।
দেখো।
নিতে জানি দিতে জানো না, অবলা মন নিতে জানো দিতে জানো না, অধর্ম করলে হরি নামে নেবে না। হরি তুমি রাগ করেছো কথা বলো না, বারবার ডাকলে হরি সাড়া দাও না। ছেলের বাবা এলো না, আজ আসে কাল আসে আসে না কেন, আজ আসে কাল আসে আসে না কেন, মনটাই আমার কেঁদে ওঠে গো আমার ভালো লাগে না, মনটাই আমার কেঁদে ওঠে গো আমার ভালো লাগে না।
এই যে
চলে গেল গো ছেলের বাবা এলো না,
যা মা ওদিক থেকে শুনে কি বলছে।
বাটি ভরা কপি রান্না তাতে হলো নুন, খেতে শুতে মনে পড়ে গো আমার ছেলের বাবার নুন, খেতে শুতে মনে পড়ে গো আমার ছেলের বাবার নুন।
বলো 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 বল, তাহলে কোলে নিতে বলো।
চলে গেল গো ছেলের বাবা এলো না, চলে গেল গো ছেলের।
নাও না গো একটু কোলে। ইয়ে আন্টি একটু সরো, আমি কোলে দিই। তুমি কোলে নিলে না, আরেকবার নাও না।
আমি আর নড়বই না এখান থেকে।
দাঁড়াও।
যেটা এক হাতে নিয়ে যায় ভগবান যেন দু হাত ভরে আমার ভাইকে দিই।
হ্যালো, জামাইবাবুকে ফোনটা ধরতে দে তো।
এই বোন কাঠ যেটা দেবো বাপের বাড়িতে এক 6 মাস পরে গেলেও যেন কাঠ ছাড়া না যাও, কাঠ যেন নিয়ে এক মুঠো একটা কাপড় ছেড়ে যাবে তাও ভালো, কিন্তু কাঠটা যেন না ছেড়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে 1 বছর মধ্যে গেলে কিন্তু কাঠ দেখবে ওরা।
আচ্ছা আচ্ছা।
আমাদেরকে একটা করে দেবে।
যাই হোক, তোমরা দেখলে কেমন লাগলো, আশা করছি অবশ্যই তোমরা এটা জানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা যা ডিমান্ড করেছিল আমরা তেমন ফুলফিল করতে পারিনি, কিন্তু ওনারা যতটুকু চেয়েছে তার কিছুটা আমরা যতটুকু আমাদের সাধ্যের মধ্যে দিয়েছি। দেখো আমার 21 দিনের আমার আর আমার মেয়ের যে আঁতুর উঠবে তার ষষ্ঠী পুজো হচ্ছিল, তারও কিছুটা ক্লিপ তোমাদেরকে দেখালাম। জানি না তোমাদের এই নিয়ম আছে কি না, আমাদের যতটুকু নিয়ম তোমাদেরকে সেটা দেখাচ্ছি। যা যা আয়োজন হয়েছে তোমাদেরকে তাই তাই আমি দেখালাম। দেখো আমার যে কাকা শ্বশুর আছেন উনি পুজো করছেন, ষষ্ঠী পুজো।
ষষ্ঠী ভদ্রায়ং বিচিত্রায়ং এষ সচন্দনায়তে গন্ধপুষ্পে ওং আধার সত্তায়ং নমঃ, ওং জয়ায়ং নমঃ, ওং অজিতায়ং নমঃ, ওং অপরাজিতায়ং নমঃ, ওং কালিকায় নমঃ, ওং ভদ্রকালিকায় নমঃ, ওং মঙ্গলায়ং নমঃ, ওং সিদ্ধায়ং নমঃ, ওং লোহিতায়ং নমঃ, ওং মুসনায়।